যারা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করেন বা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন তাদের জন্য একটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো আপনি যদি কখনো গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে যদি কখনো ফেসবুকের লোগোটা আছে, এই লোগোটা যদি আপনি কখনো আপনার প্রোফাইলের ফটো যদি সেভ করেন অথবা কভার ফটো সেট করবেন, প্রোফাইল ফটো হিসাবে সেট করার 24 ঘন্টার মধ্যে দেখবেন আপনার পেজটি অথবা আপনার ফেসবুক আইডিটা কিন্তু ডিজেবল করে দিবে এবং দেখা যায় যে সামথিং কিছু টাইমের জন্য আপনার আইডিটা কিন্তু ডিজেবল হওয়ার সম্ভাবনা থাকবে, এরকম কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু করে দিবে। হলেও কখনো কেউ ফেসবুকের যে অরিজিনাল লোগো আছে ফেসবুক এবং ফেসবুকের যে অরিজিনাল যে লোগো ডিজাইন করা সেটা কভার ফটো এবং প্রোফাইল ফটোতে কেউ কখনো সেভ করবেন না। সেভ করলে কিন্তু আপনার আইডি দেখা যায় যে ডিজেবল করে দিবে ফেসবুক কর্তৃপক্ষ। আমি নিজে ভুক্তভোগী, আমি কিন্তু এরকম শখ করে দেখলাম ফেসবুক লোগো এবং তাদের যে ব্যানারটা, স্টিকারটা অনেক সুন্দর দেখাচ্ছে। দেখা যায় যে গুগল থেকে ডাউনলোড করে সেটা আমার ফেসবুক যে মেন আইডি সেখানে আমি কিন্তু প্রোফাইল ফটো মেক করছি। করার পর সকালে উঠে দেখতেছি আমার ফেসবুক পেজে আর ঢুকতে পারতেছে না, ফেসবুক আইডিতে ওখানে ডিজেবল করে দেওয়া হয়েছে এবং সেখানে অনেক voter ID card, driving licence, আরো অনেক কিছু তথ্য দিয়ে তারপরে কিন্তু আমার আইডিটা কামব্যাক করা লাগছে। অনেক প্রায় 10 থেকে 15টার মতো ধাপ শেষ করে তারপরে কিন্তু আইডিটা আমাকে আবার কামব্যাক করানো হয়েছে। তাই আমি বলবো আপনারা বলে কখনো ফেসবুকের যে লোগো বা ফেসবুকের যে ব্যানার স্টিকার সেটা কখনোই আপনাদের প্রোফাইল ফটো করবেন না বা কভার ফটো করবেন না।